সুতাহাটা তাজনগর পশ্চিমপল্লী অধিবাসী বৃন্দের উদ্যোগে বাহান্নতম বাসন্তী পূজার উদ্বোধন করলেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা অন্তর্গত তাজনগর পশ্চিমপল্লীর অধিবাসীদের উদ্যোগে বাহান্নতম সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজার পঞ্চমীর পূর্ণ লগ্নে মন্দির দ্বারোদ্ঘাটন মূর্তি উন্মোচন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মন্দির পুজো মণ্ডপ উদ্বোধন করে শুভেন্দু অধিকারী কি বললেন?
অভ্যর্থনার জন্য বিশিষ্ট ভিআইপিদের দীপান্বিতা মণ্ডল এবং পিসাদা, তোমরা প্রস্তুত হয়ে যাও। এখনই আমাদের
স্বাগতম শুভেন্দু দা, স্বাগতম শুভেন্দু দা, স্বাগতম শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাসন সর্প অলঙ্কার, ও শিব কোটা বাড়ি, ও শিব কোটা বাড়ি তেজ করে শ্মশানে বৈঠকখানা। ও সে কিসের তরে ভিক্ষা করে, ও শিব কিসের তরে ভিক্ষে করে, ঘরে যারা পুনা তেমন একজন মনের মতো
চলে আসুন মানিক পাত্র, অনুপাত্র এবং পরে সবাই করতালি দিয়ে একটু সম্বোধন জানাবেন।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
অন্যতম সদস্য করতালি দিয়ে দাদাকে সম্বোধনা জানাবো আমরা। উত্তর দিয়ে বরণ করছেন। আমরা আমাদের কমিটির তরফ থেকে
নিচ্ছি, সাতটায় আসতে চেয়েছিলাম, সাড়ে আটটায় এসেছি, কারণ কলকাতাতে আমার একটি কর্মসূচি ছিল, ওটা শেষ করতেই আমার সাড়ে ছটা হয়েছে। আমি কোথাও না দাঁড়িয়ে সরাসরি এখানে এসেছি। এখনো সুতাহাটাতে আরেকটি বাসন্তী পুজো কমিটি বন্ধুরা ওয়েট করছে। আমি শ্রী শ্রী বাসন্তী পুজোর শুভ পঞ্চমীতে আপনাদের যারা এখানে ভক্তমণ্ডলী এসেছেন, আমার হিন্দু মা ভাই বোন, প্রবীণ মানুষরা, মাতৃমণ্ডলী, আমি সনাতনের এই একটি বড় কর্মসূচি আমাদের চৈত্র নবরাত্রিতে আজকে পঞ্চমীর দিনে আমি আপনাদের সকলকে অন্তর থেকে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। এখানে আমাদের বাহান্নতম বর্ষে আমাদের সুতাহাটা ব্লক তথা হলদিয়া এলাকার হোড়খালী গ্রাম পঞ্চায়েতের পশ্চিম তাজনগরে পল্লীবাসী গ্রামবাসীদের উদ্যোগে বাহান্নতম বর্ষে আপনাদের এই শ্রী শ্রী বাসন্তী মায়ের পুজো এবং এখানে আমাদের যে হিন্দু রীতিনীতি রয়েছে সেই হিন্দু রীতিনীতি অনুযায়ী আপনারা বাহান্ন বছর ধরে গ্রামীণ এলাকা সকলের সাহায্যে করে আসছেন। আমি এখানে আসতে পেরে সূচনা লগ্নে একজন হিন্দু হিসেবে, একজন ভারতীয় হিসেবে, আপনাদের আত্মীয় হিসেবে আমি অত্যন্ত খুশি এবং কৃতার্থ। আমি আলাদা করে পুজো কমিটির কাউকে নাম বলছি না, কারণ কোনো কাজ কারোর একার দ্বারা সম্ভব হয় না। এটা স্বামী বিবেকানন্দ বলে গেছেন। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, আমিত্ব ছাড়ো, আমরা আমরা করো। তাই আমার দিদি এবং বোনেরা যারা এই কমিটির সভাপতি, সম্পাদিকা এবং তাদের যারা সহযোগিতা করছেন, অন্যান্য গ্রামবাসীগণ, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন। আমার সাথে অনেক রাষ্ট্রবাদী প্রচারকরা এসেছেন, তাদের সকলকে শুভেচ্ছা। এবং এখানে দুই পঞ্চায়েতের মেম্বার আমার, তারা সহকর্মী, আমাদের শিপ্রা বোন এবং ভৃগুরাম, আমি তাদের এবং তাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। আমি শুধু একটা কথাই বলবো, আমাদের সনাতনীদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে নিজেদের ধর্ম রক্ষা করার জন্য। আমাদের জাতপাত, রাজনৈতিক ভিন্নতার সুযোগ নিয়ে আমাদের যেভাবে ধর্মাচরণের উপরে আঘাত আসছে, আমাদের যেভাবে জনসংখ্যা কমে যাচ্ছে, সংখ্যা কমছে। আমি সব জায়গায় বলি, আপনারা ফেসবুকে দেখতে পান যে উনিশশো একান্ন সালে প্রথম জনগণনাতে আমরা পশ্চিমবাংলায় পঁচাশি শতাংশ হিন্দু ছিলাম, আজকে সাতষট্টি শতাংশে হিন্দু আমরা নেমে গেছি। আপনি পঞ্চাশের নিচে যখন নেমে যাবেন, আপনার তখন ধর্ম নিরপেক্ষতা, সংবিধান, ধর্ম যার যার উৎসব সবার, এই যে গাল ভরা সমস্ত বুলি আছে, এগুলো সব হারিয়ে যাবে, যা আজকে বাংলাদেশে হারিয়ে গেছে। উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশ যখন পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল, দ্বিজাতি তত্ত্বে দেশ ভাগ হয়, সেদিন বাংলাদেশেও তেত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল। আজকে বাংলাদেশে মাত্র সাত পার্সেন্ট হিন্দুতে পরিণত হয়েছে। অপরাধ নেই, একজন প্রভু বৈষ্ণব, এই হোড়খালি এলাকায় প্রচুর বৈষ্ণব মানুষজন বসবাস করেন, যাদের গলায় তুলসী আছে, কপালে চন্দন আছে, কেউ কেউ শিখা রাখেন, বাড়িতে তুলসী মঞ্চ আছে, কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করেন। আপনাদের আরেক প্রভু চিন্ময় কৃষ্ণ প্রভু, তিনি ভোট চাই ভোট দাও বা চেয়ার দখলের লড়াই করেননি, সমস্ত হিন্দু সমাজকে এক করেছিলেন। কারণ আমরা বহুদিন ধরে বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আমরা নানাভাবে বিভক্ত। রামকৃষ্ণ মঠ মিশন, ঠাকুর অনুকূল চন্দ্র, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, গৌড়িয়া মঠ, নানা আর্য সমাজ, আমরা বিভক্ত। এই বিভক্ততার সুযোগ নিয়ে আজকে অন্যরা যারা আমাদেরকে কাফের বলে মনে করে, তারা আমাদের উপরে স্টিম রোলার চালিয়ে দিচ্ছে। সংবিধান পড়বেন, বাবা সাহেব আম্বেদকর, যাকে আমরা পুজো করি, ভগবানের রূপে দেখি, তিনি পঁচিশ থেকে আঠাশ অনুচ্ছেদে সংবিধানে ধর্মের কথা বলে গেছেন, ধর্ম পালনের কথা বলে গেছেন। কেন বলুন তো? নদিয়া জেলার হরিণঘাটায় নগর উখড়া এতদিন ধরে চলে আসা সরস্বতী পুজো, সেখানকার এক নেতা, নাম তার আলামিন মণ্ডল, তিনি গিয়ে বলছেন, মাস্টারমশাই পুজো করা যাবে না, আমরা থাকি, ঢাকের আওয়াজে আমাদের অসুবিধা হবে। কেন? আরেক নেতা সাবির আলী, তিনি যোগেশচন্দ্র কলেজে গিয়ে বলছেন যে এখানে ঠাকুরের পুজো করার দরকার নেই প্রিন্সিপাল, যদি করেন অসুবিধা হবে। কেন এই জিনিস আমাদের শুনতে হবে? আমরা তো স্বামী বিবেকানন্দের শিষ্য, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মে শ্রদ্ধা করি। এই যে এত বড় একটা উৎসব গেল অন্য ধর্মের মানুষদের, মুসলিম সম্প্রদায়ের, গোটা পশ্চিমবঙ্গে কোথাও কোনো গোলমাল হয়েছে শুনেছেন? টিভিতে খবরে কোথাও গোলমাল হয়নি, কারণ হিন্দুরা এগুলো করে না। যে রামনবমী আসছে এখন থেকেই বলছে ডিজে বাজাবেন না, সবাই বেরোবেন না, করবেন না। কেন ভাই? আমরা জয় শ্রীরামের নাম নিয়ে, ধ্বজ নিয়ে রামনবমীর দিন আনন্দ করব, নিরস্ত্র অবস্থায়, খালি হাতে, শান্তিপূর্ণভাবে। আমাদের ডঙ্কা থাকবে, মৃদঙ্গ থাকবে, খঞ্জনি থাকবে, কপালে তিলক করব, সবাই মিলে একসঙ্গে আনন্দ করে বেরোবো। সেখানে এত আপত্তি কিসের? এটা হচ্ছে আমরা বিভক্ত বলি, আমরা বিভক্ত বলে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন ভারতবর্ষের কোথাও হয় না, সব রাজ্যে অনেক দল রয়েছে, ভিন্ন ভিন্ন দল, শুধু পশ্চিম বাংলার কলকাতাতে মিছিল হয়, রাম মন্দির মানছি না, মানব না।
ভারতবর্ষের কোথাও হয় না। হিমাচল প্রদেশের কংগ্রেসের মুখ্যমন্ত্রী গিয়ে স্নান করেন প্রয়াগরাজে, আর আমাদের রাজ্যে আমরা দুর্ভাগ্য, এখানে আমাদের শুনতে হয় ওটা মহাকুম্ভ নয়, মৃত্যু কুম্ভ। আমাদের রাজ্যে শুনতে হয় আমরা নাকি গন্দা ধর্ম, আমরা হিন্দুরা গন্দা ধর্ম হিন্দিতে, যার বাংলা করলে হচ্ছে নোংরা ধর্ম। এটা পশ্চিম বাংলায় আমরা বিভক্ত আছি বলে আমি মা বাসন্তী পুজোয় আপনাদের সকলকে বলবো, হিন্দু ঐক্যবদ্ধ হন। ধর্ম রক্ষতি রক্ষিত আমাদের গীতায় বলে গেছে। ফিরিয়ে আনুন আগের কালচার। এত মোবাইল ফোন টিভি দেখে আধুনিক হচ্ছেন ভালো, ইংলিশ মিডিয়ামে পড়ছেন ভালো, কিন্তু ঘরের তুলসী মঞ্চটা ঠিক আছে কিনা দেখুন। শাঁখ বাজানোর অভ্যাস ফিরিয়ে আনুন, দীপদান করুন, একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করুন, অষ্টমীর দিন দুর্গাপুজোয় পুষ্পাঞ্জলি দিন, শ্বেত শুভ্র দেবী সরস্বতী দেবীকে, জ্ঞানের দেবীকে আরাধনা করুন, সৃষ্টির দেবতা বিশ্বকর্মা পুজো আরাধনা করুন, গ্রামে গ্রামে নাম হট্ট করুন, চব্বিশ প্রহর, আটচল্লিশ প্রহর, বাহাত্তর প্রহর ধরে হরে কৃষ্ণ মন্ত্রে গৌরনিতাই প্রেমানন্দের বল ধরে চারিদিকে ছড়িয়ে দিন। তুলুন বাড়িতে বাড়িতে, তুলুন বাড়িতে বাড়িতে ধ্বজ। এই রামনবমী আসছে, মোটর সাইকেলে ধ্বজ লাগান, সাইকেলে ধ্বজ লাগান, বাড়ির মাথায় ধ্বজ তুলুন, দোকানে ধ্বজ তুলুন। আপনি হিন্দু গর্ব করে বলুন, এটা আমি শুভেন্দু অধিকারীর কথা নয়, আমি হয়তো ত্রুটিপূর্ণ মানুষ, কিন্তু স্বামী বিবেকানন্দ বলে গেছেন অনেক আগে, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। আমি আজকে সেই আহ্বান আপনাদের কাছে রেখে দিয়ে যেতে চাই। পুজো খুব ভালো কাটুক। আপনাদের সেবক শুভেন্দু অধিকারী আপনাদের সঙ্গে আছে, থাকবে। আমার বিশ্বাস উত্তরপ্রদেশ যোগী রাজের মতো আগামী দিনেও আমরা শান্তিতে নির্বিঘ্নে আমরা হিন্দুরা ধর্ম পালন এই বাংলার মাটিতে করতে পারবো, যেখানে মা বোনেদের সুরক্ষা থাকবে, সুশাসন থাকবে এবং সবাই মিলেমিশে আমরা করব। আমি আমার একটা স্লোগান বলে যাই, এই রাজ্যের কেউ বা কারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি শুভেন্দু অধিকারী ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। এটা দয়া করে আপনারা করবেন। এই আবেদন রেখে মায়ের প্রতি আমার অর্ঘ্য বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপম দেহি জয়ং দেহি যশ দেহি ঋষজহি। মা আমাদের শক্তি দিন, আমরা যাতে সনাতন ধর্মের বিরোধীদের একেবারে ধ্বংস করে দিতে পারি, যার আদি নেই অন্ত নেই, তার নাম সনাতন। সেই সনাতন কখনো শেষ হয়ে যেতে পারে না, পারে না, পারে না। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয় বলে, মাকে প্রণাম করে, বন্দে মাতরম বলে আমার কথা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।